তাদের মুখে আবার উল্টো কথাবার্তারা, নিমাই চাঁদ, অমুক চাঁদ, কালা চাঁদ, নীল চাঁদ, বুলু চাঁদ, বুঝতে পারছেন না কি চাঁদ? শুধু চাঁদ, এই চাঁদ চাঁদ করে যাচ্ছে। কোরআন হাদিসের একটা কথা বলে তুই কথাটাকে কাট, তাই তো নাকি? তুই দলিল দিয়ে কাট। হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, জুন্নুন, হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি একজন বড় আল্লাহর ওলি ছিলেন, যে ইতিহাস সাক্ষী দেয় তিনার অনেক মুরিদ ছিল। কি নাম? হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি। যে নাম শুনেছেন আপনারা কি কোনো সময়? নাম শোনেন না? যে হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি কি দাদা হুজুর পীর কেবলার বংশের কেউ ছিল বলে মনে হয় কি? দাদা হুজুর পীর কেবলার, যে দাদা হুজুর পীর কেবলার বংশের কেউ ছিল কি? যে না। আপনাদের বলে যাই, দা এখন একটা একটা সমাজে একটা কথা এমনভাবে ব্যাপকভাবে ছড়াচ্ছে যে দাদা হুজুরের ঘরে জন্ম নিলেই সেই আল্লাহর ওলি হবে আর সেই পীর হবে, নাহলে বাইরে আর অন্য কেউ হবে হবে না। বুঝতে পারছেন না? যা আছে সব ওই ওই গণ্ডির ভেতরে। পীর হতে গেলে ওখানে জন্ম নিতে হবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহর ওলি হতে গেলে ওখানে ওখানে জন্ম নিতে হবে, বুঝতে পারছেন না? আর আমিও সেই বাড়ির একজন হচ্ছে, আমিও সেই বাড়ির একজন বাচ্চা, যে মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের ঘরের বাচ্চা। আমিও বলছি যে যে এটা একটা ভুল ধারণা, এটা একটা ভুল চিন্তা ভাবনা, এটা একটা ভুল কথাবার্তা। মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখছেন, একজন অমুসলিম ঘরের সন্তান, সেই সন্তান অমুসলিম ঘরের একজন ব্যক্তি, ওই ব্যক্তি যদি আপনার ঈমান এনে কলমা পড়ে মুসলমান হয়, আর এই মুসলমান হওয়ার পরে ওই অমুসলিম ঘরের ব্যক্তিটা মুসলমান হওয়ার পরে ওই ব্যক্তিটা যদি যোগ্যতা যদি তৈরি করে, কিসের? পীরের যোগ্যতা যদি তৈরি করে, তাহলে ওই ব্যক্তিটাও পীর হতে পারবে। মুফতি আজম মেজলা হুজুর তিনার কিতাবের মধ্যে লিখছেন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে আপনারা যে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বাংলার জমিনে বর্তমান সময় জিনাকে চেপে দেওয়ার চেষ্টা করছে, যে আপনার অমুক তমুক নানা রকম কথাবার্তারা বলে চেপে দেওয়ার চেষ্টা করছে। তিনি হাক্কানি একজন আলেম, বাংলার মানুষ জানে, তিনার মধ্যে পীরের যোগ্যতা আছে, এটাও মানুষ জানে, তিনি কোনো দিক থেকে কম নাই। তাই আমার মতন পীরজাদা আমিও বলেছি পীর সাহেব, আমার মতন শুধু নয় আরো পীরজাদা বলেছেন পীর সাহেব, বাংলার হাক্কানি আলেমরাও বলছে পীর সাহেব। আর ফুরফুরার কিছু ভণ্ড, ফুরফুরার কিছু আপনার চিটিংবাজ, কিছু ভণ্ড, পীরজাদা তারা আবার এই কথাটাকে কেন্দ্র করে তারা আবার উল্টো কথা, তাদের মুখে আবার উল্টো কথাবার্তারা, নিমাই চাঁদ, অমক চাঁদ, কালা চাঁদ, নীল চাঁদ, বুলু চাঁদ, বুঝতে পারছেন না কি চাঁদ? শুধু চাঁদ, এই চাঁদ চাঁদ করে যাচ্ছে। কোরআন হাদিসের একটা কথা বলে তুই কথাটাকে কাট, তাই তো নাকি? তুই দলিল দিয়ে কাট, দলিল কিন্তু একটা মুখে পাবেন না। যে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী আপনাদের কাছে এসে আলোচনা করছি, বলুন তো আমি কোরআন হাদিসের কথা কিছু বলেছি না বলিনি? বলেছি না বলিনি? কোরআনের আয়াত বলেছি, হাদিস শরীফও বলেছি। যে এই আপনার দু ঘন্টা আলোচনার মধ্যে দশ মিনিট যদি আমি আলোচনা করি এই সমস্ত বিষয় নিয়ে, আর সোশ্যাল মিডিয়া তারা এইটাকেই কেটে যখন দেয়, হ্যাঁ, আবার অনেকে বলে আসেমবিল্লাহ সিদ্দিকী শুধু ওইলেই পড়ে আছে। যে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী ওইলে পড়ে থাকা ছেলে নয়, তবে হক যেটা সেটাকে মানুষের কাছে তুলে ধরতে হবে আমাদের প্রত্যেককে, ঠিক না ভুল? ঠিক না ভুল? যেটা হক মানুষের কাছে পৌঁছে দিতে হবে। যে দলিল নাই, দেখবেন সেই সমস্ত ভণ্ড তারা বিভিন্ন রকম মানুষের আপনার মগজ ধোলাই করার চেষ্টা করছে। আসলে আসলেই আপনার যদি আমরা যদি কোরআন হাদিস এজমা কিয়াস আমরা যদি খোঁজ করি, আসলেই তাদের পীরজাদা বলে মানা, পীরজাদা বলে মানা যাবে না। কিন্তু এই মেসেজ যখন থেকে আমি আসেমবিল্লাহ দেওয়া শুরু করেছি, আর কাজ আমি যখন থেকে শুরু করেছি, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন, যখন থেকে মেসেজ দিচ্ছি আর কাজ যখনই শুরু করেছি তখন থেকেই কিছু আপনার যে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী মনে করি হাতে গোনা কয়েকজন, আমি মনে করি তারা কোনোদিন ইসলামের মুসলমানদের মধ্যে এক হোক এটা কিন্তু তারা চায় চায় না। তারা কোনোদিন চায় না যে মুসলমান মুসলমান মিলেমিশে থাকুক। তারা চায় না যে একজন মুসলমান আর একজন মুসলমানের দ্বন্দ্ব ঝামেলা অবশ্যই হতে পারে, কিন্তু সেটা মিটিয়ে নেওয়াটা ভালো না খারাপ? বলুন, ভালো না খারাপ? ভালো জিনিস থাকতে পারে দ্বন্দ্ব ঝামেলা, মিটিয়ে নেওয়াটা ভালো, যে মিলেমিশে থাকাটা ভালো। কিন্তু আমি আসেমবিল্লাহ সিদ্দিকী দেখছি সোশ্যাল মিডিয়ায় হাতে গোনা কয়েকজন টুপিওয়ালা, দাঁড়িয়ালা, জুব্বাওয়ালা, যে এই টুপিওয়ালা, দাঁড়িয়ালা, জুব্বাওয়ালা মনে রাখবেন যে আগেও কিন্তু ইসলামের বেশি ক্ষতি করেছে। মনে রাখবেন টুপিওয়ালা, দাঁড়িয়ালা, জুব্বাওয়ালা, ইতিহাস খুললে আপনি প্রমাণ পাবেন আওলাদের রসুল ইমাম হোসাইন হুজুরকে যারা শহীদ করেছিল, মনে রাখবেন তারা কিন্তু দাড়ি চাচা, প্যান পরা, স্যুট পরা, টাই পরা, এরা কিন্তু আওলাদের রসুলকে শহীদ করেছিল। যে না, যে মনে রাখবেন যে একদল টুপিওয়ালা, দাঁড়িয়ালা, জুব্বালা আওলাদের রসুল ইমাম হোসেন হুজুরকে শহীদ করেছিল। আর এত কষ্ট তারা দিয়েছিল হুজুরকে শহীদ করার সময় যে চোখ দিয়ে পানি বার হবে, ইতিহাস পড়লে হুজুরের শরীর মোবারক থেকে হুজুরের সের মোবারকটাকে তারা আলাদা করে দিয়েছিল। যে হ্যাঁ, কারবালার জমিনের ঘটনা আপনারা প্রত্যেকে কম বেশি জানেন। হুজুরের শরীর মোবারক থেকে শের মোবারকটাকে আওলাদের রসুল তিনি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে তিনি দাঁড়িয়েছিল, অন্যায়ের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। আর এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কারণে, হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়ানোর কারণে যে তেনাকে কারবালার জমিনে শহীদ করে দিয়েছিল, দাঁড়িয়ালা প্যানালা দাঁড়িয়ালা প্যান পরা টাই পরা স্যুট পরা কিছু ব্যক্তি, কিছু মানুষ, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আজও কিছু ব্যক্তি কিছু মানুষ আছে, তাদের দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, কিন্তু এরা সব সময় তারাও কিন্তু সেই কাজ চালিয়ে রেখেছে। অর্থাৎ এর আগে ইসলামের বেশি ক্ষতি করেছিল মোনাফেক, তাই তো নাকি? মোনাফেকরা বেশি ক্ষতি করেছিল। আর আজও কিছু মোনাফেক, আপনারা মোবাইল খুলবেন, সোশ্যাল মিডিয়া মিডিয়া খুললে দেখবেন দেখবেন মুসলমান মুসলমানের মধ্যে এই দ্বন্দ্ব ঝামেলা ওরা চাই সব সময় লেগে থাকুক, যাতে না মেলে, যাতে না মিটে না যায়, সব সময় চাই। মনে রাখবেন, এটা হচ্ছে ইসলামের সব থেকে বড় দুশ্মন, কোরআনের সব থেকে বড় দুশ্মন, যে কবরস্থান মসজিদের সব থেকে বড় দুশ্মন মোনাফেক। কিছু মুসলমান আছে, তা তার মধ্যেও আবার কিছু আছে, আবার ওই দিকেও আবার কিছু আছে। যে হ্যাঁ, আপনাদের বলে যাই, এদের থেকে সাবধান হতে হয়। আর এই মোনাফেকদের জন্য বলুন, আমি আসেমবিল্লাহ সিদ্দিকী যে চিন্তা ভাবনা নিয়ে আমি আগিয়েছি বা কাজ করছি, মানুষের কাছে মেসেজ দিচ্ছি, মুসলিম ঐক্য, মুসলিম উম্মার জন্য যে কাজ করছি, এই চারটে পাঁচটা মোনাফেকের জন্য আমি কি আমার কাজ কি বন্ধ করে দেবো? কি বলছেন, বন্ধ করে দেবো? এদের জন্য কাজ বন্ধ করব না। আপনারাও আওয়াজ দিয়ে বলছেন ইনশাল্লাহ আমার কাজ আমি চালিয়ে যাব। আর আপনারাও ইনশাল্লাহ দেখবেন, ইনশাল্লাহ একদিন যে আল্লাহ করে এই কিছু মুনাফেক তারা এক না হলো, ইনশাল্লাহ আমাদের প্রত্যেককে একটা প্ল্যাটফর্মের নিচেই একটা টাইম হবে ইনশাল্লাহ। কিছু নমুনা দেখতে পাচ্ছেন, আরো সামনে দিন আসছে, আরো সুন্দর কিছু জিনিস দেখতে আপনারা পাবেন। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না?